আল্লাহ বলেছেন সুতরাং বেরিয়ে যাও বাড়ি থেকে বেরিয়ে যাও চল্লিশ দিনের জন্য চিল্লে বেরিয়ে যান পাশাপাশি তাও কাজ করতে পারেন ভালো শর্ত পূর্ণ করে এটা না হলে এটা করতে গিয়ে যদি কোন প্রকার ত্রুটি হয় তাহলে সে কিন্তু তাদের জন্য জায়জ হবে না আর তাদের নিজস্ব পরিসরে যেখানে তাদের নিজস্ব লোকজন ছেলে মেয়ে স্বামী তাদের মধ্যে কাজ করা তাদের জন্য অবশ্যই যদি তারা কোনো অবশ্যই বলতেন তুমি রংপুর যাও খাদিজা জি তুমি চিটাগাং যাও সফর করার জন্য দূরে যেতে হলে তাকে প্রথমে কি মাহারাম থাকতে হবে স্বামীর অনুমতি থাকতে হবে

আমাদের সমাজে প্রায়ই দেখা যায় যে আমাদের পরিবারের মহিলারা অনেক দূর দূর জায়গায় গিয়ে ইসলাম প্রচার করতেছেন পাবলিক জামাত করতেছেন বা দিন প্রচার করতেছেন বা অনেক সময় পাড়া প্রতিবেশী দেখা যায় দিন প্রচার করে তারা ব্যস্ত রয়েছেন এই রকমের দিন প্রচার করা না এই বিষয়টা আজকে আমরা বেশ কয়েকজন কেরামর মুক্তিকে জানার চেষ্টা করব শেখের মুক্তিকে এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শেখ আহমদুল্লাহ সাহেব মতিবুর রহমানী সাহেব আব্দুল জাহাবুল নিফু সাহেব এবং মুক্তার আহ মুক্তার আহমেদ সাহেব বন্ধুগণ আমরা একে একটি প্রত্যেকের বক্তব্য শুনবো আশা করি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যাতে বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায় যদি যাইজ হয় থাকে তাহলে কিরকমের জায়জ আছে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা আমরা শুনবো আসুন প্রথমে আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য একটু শুনে আসি মেয়েরাও সৎকাদের আদেশ সৎকাদের বাধা প্রদান করতে হবে কারণ শুনুন যত জায়গায় সৎকাদের আদেশ সৎকাদের বাধা প্রদানের কথা বলা হয়েছে সেগুলো ছেলে মেয়ে সকলের জন্য প্রযোজ্য কিন্তু মেয়েদের জন্য অতিরিক্ত একটা শর্ত যুক্ত আছে তা হলো একটা একাধিক শর্ত যুক্ত আছে তা হলো মহিলারা সফরের দূরত্ব যেতে পারবেন না মাহারাম ছাড়া মাহারাম থাকলে তাদের যাদের অভিভাব অধীনস্থ তারা স্বামী হোক বাবা হোক তাদের অনুমতি ছাড়া তারা পারবেন না না অনুমোদন থাকে সফরের দূরত্ব হয় হয় কাছাকাছি যেতে এবং সেখানে গিয়ে যদি তারা দাওয়াতি কাজ করতে গেলে কোনো প্রকার ফেতনা আর আশঙ্কা না থাকে এই সকল শর্ত যদি পূর্ণাঙ্গভাবে পাওয়া যায় তাহলে শুধুমাত্র তারা যেটুকু জানেন সেটুকুর কথা অন্য কাউকে বলতে পারবেন ধারণা করে কোনো কথা বলতে পারবেন না এভাবে দাওাতি কাজ করতে চান একটা জায়গা আছে দুঃখজনক হলেও সত্য একদিকে আমাদের মা বোনরা অনেকেই কাজ থেকে অনেকটাই দূরে প্রত্যেকে যার যার নিজেকে নিয়ে ব্যস্ত মেয়েদের মেয়েদের চলে আবার অপর দিকে আমরা দেখি যে নামে এতটাই হয়ে যান যে স্বামীর সংসার বাবার সংসার সবকিছুকে কোথায় করে অবহেলা করে দাওয়াতকেই তারা নিজের জীবনের টার্গেট বানিয়েছেন মেয়েদের প্রধান দায়িত্ব হলো স্বামীর সংসারে থাকলে স্বামী এবং পরিবারের দিকটা খেয়াল করা দেখভাল করা এবং বাবার সংসারে থাকলেও একই কথা পরিবারের দেখভাল করা সেই সাথে যদি পাশাপাশি দাওয়াতি কাজ করতে পারেন ভালো শর্তগুলোকে পূর্ণ করে এটা না হলে এটা করতে গিয়ে যদি কোনো প্রকার ত্রুটি হয় তাহলে সেটা কিন্তু তাদের জন্য জায়জ হবে না আর তাদের নিজস্ব পরিসরে যেখানে তাদের নিজস্ব লোকজন নিজের ছেলে মেয়ে স্বামী তাদের মধ্যে দাওয়াতি কাজ করা তাদের জন্য অবশ্যই ফরজ যদি তারা কোনো গুনায় লিপ্ত হয় অবশ্যই তাদের বাধা দেওয়া ফরজ তাদের সাথে তো বন্ধুগণ আমরা এখানে দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য উনি বলতেছেন যে মহরম সারা কোনো মেলুক সফরের এরিয়া যতটুকু সেই এরিয়ার বাইরে যাওয়া যাইজ নয় সারা শরীর নয় এবং ইহা অত্যন্ত গুনাহের কাজ থেকে করা উচিত হ্যাঁ যতটুকু সম্ভব এরিয়ার ভিতরে থেকে যদি কোনো কোন মহিলা মহিলা পুরুষ মহিলা মানুষ যদি দিন প্রচার করে তাহলে তা যাইজ রয়েছে হ্যাঁ এমনও দেখা যায় যে অনেক মহিলা স্বামীর সংসার ছেড়ে নিজের স্ত্রী পুত্র কন্যা ছেড়ে একদম দিনের কাজ নিয়ে ব্যস্ত রয়েছে এটা কিন্তু শরীয়তের ফাজিলাতের অন্তর্ভুক্ত নয় আসুন এ বিষয়ের উপর মতিউর রহমান মাদানী সাহেব কি বক্তব্য দেন আসুন ওনার বক্তব্য একটু শুনে আসি তিন ইসলামের কাজ হইতে হবে তাওহীদের কাজ হইতে হবে শিরকের বিরুদ্ধে কাজ হইতে হবে সুন্নতের কাজ হইতে হবে বিদাতের বিরুদ্ধে কাজ হইতে হবে এই রকম যদি কাজ হয় নেকির কাজ হয় তাহলে সেখানে অংশ নেওয়া যাবে কিন্তু তাওহীদের জায়গায় শিরকের তালিম দেওয়া হচ্ছে সুন্নতের জায়গায় বিদাতের তালিম দেওয়া হচ্ছে হ্যাঁ কোরআনের অপব্যাখ্যা উখরে যাতে নাস আল্লাহ বলেছেন মানুষের যেন তোমাদেরকে বের করে আনা হয়েছে মানে তোমাদের মানুষের কল্যাণ যেন সৃষ্টি করা হয়েছে ওরা বলছে আল্লাহ বলেছে সুতরাং যাও যাও বাড়ি থেকে দিনের জন্য বেরিয়ে বিকৃতি যেমন হ্যাঁ ওই আমির আর বয়াতের হাদিস গুলিকে এরা হ্যাঁ কি করেছে অর্থের বিকৃতি ঘটিয়েছে ঠিক তেমনি এরা কোরআনের বিকৃতি ঘটিয়ে ওখরে যাতে মানে খরচ করো বেরিয়ে চলে যাও চিল্লাতে বেরিয়ে যাও নাহলে তিন দিনে বেরিয়ে যাও হ্যাঁ এরকম বেরিয়ে যাও ইসলাম বিরোধী শিক্ষা তারা দিচ্ছে যার ফলে এই রকম কোন ইজতেমাতে যাওয়া পুরুষের জন্য জায়েজ নয় মহিলার জন্য জায়েজ নয় কারণ কোরআন হাদিসের বিকৃতি ঘটানো বিদাতের তালিম দেওয়ার তাদের কিতাব যদি পড়েন আসল কিতাব উর্দুতে লিখা আছে বাংলায় আছে সেগুলি পড়েন তো তাতে ভালো করে বুঝতে পারবেন কিন্তু চোখ খুলে পড়তে অন্ধ হয়ে পড়বে না চোখ খুলে পড়তে হবে রসুলের কাছে চাওয়া হয়েছে রসুলের কবর থেকে হাত বেরিয়ে চলে আসে রসুলের কবর থেকে সালামের জবাব আছে কোন সাহাবীর জন্য আসে না নবীর বিবিদের জন্য আসে না কার জন্য আসছে ওই পীর সুফিদের জন্য ভন্ডদের জন্য আসছে কথা বুঝতে পারছেন মায়েশা জন্য কোনোদিন হাত বের হইনি আবু বকর এর জন্য হাত ওমর ওসমান আলী কার জন্য হাত বের কিন্তু فاطمه رضی আল্লাহ এর জন্য কোনোদিন হাত বের হইনি সালামের জবাব আসেনি যে বলেছেন ওয়ালাইকাস সালাম মে কোন জবাব আছে কোন জবাব আসেনি কিন্তু সুফি ও বিদাতের জন্য আসছে এগুলি হল আসলেই ইসলাম বিরোধী শিক্ষা সুতরাং এই ইসলাম বিরোধী শিক্ষা যে জামাত দিয়ে থাকে সেই জামাতে পুরুষ নারী কারো অংশ নেওয়া শুনলাম আমরা শেখ আকমতিউ রহমান মাদানি সাহেবের বক্তব্য উনি বলতেছেন এটা ইসলাম বিরোধী কাজ এই ইসলাম বিরোধী কাজে পুরুষ নারী হোক কি কারো অংশ করা ঠিক নয় আসুন বন্ধুগণ এবার আমরা দেখার চেষ্টা করব শে আব্দুল জাহবন হোসেন সাহেব বলেন আসুন ওনার বক্তব্য একটু শুনে আসি মহিলাদের এই থানা থেকে ওই থানা দিন প্রচার করতে যাবে এই জেলা থেকে ওই জেলা দিন প্রচার করতে যাবে এ নোংরা বিষয়তে নেই যদি তাই হয় তাহলে আল্লাহ রাসুল বলতেন আয়েশা জি তুমি রংপুর যাও খাদিজা জি তুমি চিটাগাং যাও হাফসা তুমি সিলেট যাও যায় না তুমি খরুনা যাও আমি ঢাকা একদিন দেশ দখল জীবনে রাসুল সাল্লাহ সাল্লামের পরিবার কোথাও দিন প্রচার করতে যাননি জিন্দিগিতে এরকম কোনদিন ঘটনি মহিলারা যখন রাসুলের কাছে অভিযোগ করলো বোকারে মুসলিমের হাদিস পুরুষেরা আপনার পাশে বসে তারা তো দিন ধর্ম শিখে নিল আমরা তো আপনার পাশে বসতে পারি না দিন ধর্ম শিখতে পারলাম না আমরা কি করব তখন আল্লাহ রসুল বলেন তোমরা অমুকের বাড়িতে বসিও অমুকের বাড়িতে বসিও আমি গিয়ে তোমাদেরকে দিন ধর্ম শিখে আসবো ওই তিনি তো বলেন নিজে আয়েসাকে পাঠাবো নাই তাহলে কেন বর্তমান সমাজের পুরুষেরা তাদের স্ত্রী কন্যা বাইরে দিন পাঁচানোর জন্য পাঠাবে এরকম উনি বক্তব্য দেওয়ার চেষ্টা করেছেন আসুন এবার আমরা সাহেব বক্তব্য আসি উনি কি বলতেছেন বিষয়টা নিয়ে মহিলারা পুরুষদের মধ্যে করবে না মহিলারা শুধু মহিলাদের মাধ্যে করবে এবং শুধু শুরু করবে ঘর থেকে ঘর এবং যারা তার আশেপাশে আসে যেখানে সফর লাগে না সেখানে সে তাদের কাছে দিনের কথা প্রচার করবে সফর করার জন্য দূরে যেতে হলে তাকে প্রথমে কি মাহারান থাকতে হবে স্বামীর অনুমতি থাকতে হবে এবং প্রয়োজন থাকতে হবে প্রয়োজন হচ্ছে এমন প্রয়োজন যে অন্য কেউ করতে পারছে না শুধুমাত্র নিজের দল ঠিকানোর জন্য দূর দূরান্তে গিয়ে যেভাবে আজ শুধুমাত্র তথাকথিত তাবলিগে আসতে অমুক আসতে তমুক তুমুকে আসতে বিভিন্ন রকম অমুক অমুক অনুষ্ঠান তমুক অনুষ্ঠান নাম হচ্ছে এগুলো মহিলাদের জন্য যাওয়া যায় নেই মহিলারা তাদের ঘর সামলাবে ঘরের সন্তানকে যদি কোনো আঁকিটা শিক্ষা দিতে পারে প্রত্যেকটি মা যদি কোন তার সন্তানকে আগে শিক্ষা দেয় আগেদের শিক্ষার কোন জায়গা থাকে ঘরে মহিলা শিক্ষা দিবে আর পুরুষরা বাইরে শিক্ষা দেওয়া হচ্ছে নিয়ম মহিলা শিখতে আর এখানে দেখলাম আমরা ডক্টর আবু বক্কর জাকির সাহেবের উনি বলতেছেন মহিলারা কখনো বেড়ে যেতে পারবে না কোনো মহরম পুরুষ ছাড়া

তবে যখন জাহেলিয়াত এলো তোমরা ঘরে থাকবে বেশি বেশি আল্লাহ বলে দিয়েছেন রাসূলুল্লাহ বললেন ওয়াল মারআতু রাইয়াতুন মারেদা তার পরিবারের সদস্যদের দায়িত্বশীল তার দায়িত্ব তার সন্তানদের কে নিয়ে বাংলাদেশ নয় সারা পৃথিবীর বলছি প্রত্যেক মহিলারা তার ও দি চিন্তা করেন তাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা বানাবেন তাহলে আপনি আর কাকে দাওয়াতের প্রয়োজন থাকে বলতে আর কালকে দাওয়াত দেওয়ার প্রয়োজন আছে

মিথ্যা কোনো তথ্য দিল ভুল কোনো কথা বলল, যত লোক এই আমল করবে ওই লোকের সকল যত গুণ হবে হবে। বিপদের ঠেলে তিনি তার দায়িত্বকে অবহেলা করেছেন দুই নম্বরে তিনি বিপদের দিকে তার কে ঠেলে দিচ্ছেন তিন নম্বর হচ্ছে আপনাকে মনে রাখতে হবে আপনি কিন্তু আপনার স্বামীর আপনার স্বামীর দায়িত্বে আপনি আছেন আপনার স্বামীকে আপনাকে অনুমতি দিয়েছেন আপনার স্বামীকে আপনি অনুমতি নিয়েছেন আর যদি সফর হয় তাহলে তো মুসাফির অবস্থায় আপনি কোন মহরেন সারা মাহারাম সারা সফর করতে আপনার আরাম আপনি দামাল দিতে যাচ্ছেন হচ্ছে নফল কাজ আর করতেছেন কি হারাম এমন কেন হলো এটা হতে পারবে না না আমি সেটা বললাম যে এর আগে তো দুই কথা বলে এসছি এর আগে ওই দুই কথা বলে এসছি যে সেই দুটোর পরে এটা হলো তৃতীয় বক্তব্য সফরে মাসালা অনেক পরে বললাম আমি এই যেন আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের সন্তানদেরকে তাদের দায়িত্ব তাদের সন্তানদেরকে তারা দিন শিখান না এটা তারা করুন বেশি বেশি এবং তিনি রাসুল ইসলাম পর্যন্ত বলেছেন মসজিদ নারীদেরকে উম্মে ওয়ারাকা সেই বিখ্যাত হাদিস রাসুল ইসলাম বলেছেন মহিলাদের জন্য তাদের ঘরের কোনটা কি মসজিদ না এবং ওইটা সবচেয়ে উত্তম তারা জমাবারে মসজিদে আসবে তাদের মসজিদে আসতে বাধা দেওয়া যাবে না এটা একটা ভিন্ন কথা এটা কিন্তু বুঝতে হবে কেউ যাদের না ভুল বুঝে তারা যদি মসজিদে আসতে চায় তাহলে তাদেরকে বাধা দেয়া। যাবে না বরং তাদেরকে উৎসাহ দেয়া দরকার তারা জুমায় আসুক এবং ঈদেরতে তারা আসবি ঈদেরতে তারা আসবি যত তারা জুমাতে আসুক তাদেরকে হেদায়েত লাগবে না তাহলে দিনই কথা শুনতে হবে না কিন্তু পাঁচ রক্ত আসলে কি হয় ঘরের কাজগুলো বளுতে একটু বিঘ্নতা তৈরি হয় না কি বলেন এরপর ধরেন এশার সালাত যে আমরা এখন বসে থাকলে পূরুর জন্য সমস্যা না কিন্তু বাচ্চায় তো বাচ্চারা আছে ওরা তো ভবিষ্যৎ ওদেরকে তো দিন শেখাতে ওদেরকে তো মানুষ করতে হবে এই দায়িত্ব সবচেয়ে বড় কাজ মা

বর্তমান সময়ে এমন কোন এমন কোন জায়গা নাই যেখানে দিন প্রচারের জন্য মানুষ মহিলাদের যেতে হবে এবং অন্যদেরকে দিন প্রচার করতে হবে বর্তমানের সমাজে সকল জায়গায় আল্লাহ আল্লাহর রহমতে শিক্ষিত মহিলারা রয়েছেন যারা দিনের বিষয়ে অনেক কিছু জ্ঞান তারা রাখেন এবং তারা মহিলাদেরকে জ্ঞান শিক্ষা দিতে জ্ঞান দিতে পারবে বন্ধুগণ এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে কি বক্তব্য রয়েছে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে যাতে সকল মানুষ বিষয়টা জানতে পারে এবং বুঝতে পারে বন্ধুগান থাকেন অনুগ্রহ করে আমাদের সঙ্গে থাকবেন যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনার সম্মুখে উপস্থাপন করতে পারে বারাকাতুহু